অলরেডি কিন্তু আপনি গুগল পে ব্যবহার করছেন, সেখানে আপনি পেমেন্ট অ্যাকসেপ্ট করছেন, পেমেন্ট রিসিভ করছেন, ঠিক আছে, পেমেন্ট কাউকে পাঠাচ্ছেন, যাই হোক না কেন। এবার কি আছে, আপনি google pay for business এই অ্যাপটা ব্যবহার করবেন কেন? এটা স্পেশালি তৈরি করা হয়েছে কি বিজনেসম্যানদের জন্য, ঠিক আছে। প্রথমে কিছু বেনিফিট নিয়ে আলোচনা করবো যে আপনার ব্যবহার করা উচিত, আপনার অ্যাকচুয়ালি আপনার জন্য জরুরি না জরুরি, সবাই বলছে বলে আপনি রেজিস্টার করবেন। প্রথমত আপনার বেনিফিটগুলো জেনে রাখি, ঠিক আছে। গুগল পে বিজনেসে অ্যাকাউন্ট তৈরি করার পর আপনার কিন্তু এরকম বাড়িতে একটা কুরিয়ার আসবে, ঠিক আছে। বাড়িতে আপনার এরকম একটা কুরিয়ার আসবে, পাঁচ থেকে সাত দিনের মধ্যে একটা কুরিয়ার আসবে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে, কোনো ফ্রিতে। ফার্স্ট অফ অল আপনাকে কী দেয়, এরকম একটা ব্যারিকেড দেবে, আপনাকে বারকোড টাইপের দেবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এরকম বারকোড টাইপের কিন্তু আপনাকে প্রথমত দেবে। এটা কী করতে হবে, আপনার যে দোকানের শপে আছে আপনি এরকম ধরনের কোথাও বসিয়ে রাখতে পারবেন, সেটা টেবিলের ওপর হোক। সেখানে দেখতে পাচ্ছেন এখানে কি আছে, দুটো স্টিকার টাইপের দেবে, একটা স্টিকার একটা স্টিকার, ঠিক আছে, দুটো স্টিকার টাইপের দেবে। প্রথমত এটা হয়ে গেল। সেখানে তো কী আছে, আপনার ছোটো মতো একটু এটিএম কার্ডের মধ্যে ছোটো একটা বারকোড টাইপের দেবে, এটা কোথাও আপনি টাঙিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। তো এইগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনি পাবেন, আর প্রত্যেক ছ মাস অন্তর কিন্তু এগুলো আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আর আপনাকে কথা দিচ্ছি গুগল pay business এই ভিডিওটা দেখার পর অন্য ভিডিওতে আপনার যাওয়ার দরকার নেই, এখানে সম্পূর্ণ full step by step সেটা আপনাকে বলে দেবো কীভাবে আপনার কী করতে হবে না করতে হবে সব কিছু। ভিডিওর ডেসক্রিপশনে চলে যান, যদি টুকটাক আপনার প্রবলেম হয় তো আপনি কী করবেন, আপনি গুগল পে বিজনেসের উপর শর্টস ভিডিও বানিয়ে রেখেছেন, ওর প্লে লিস্টটা আমি নিচে দিয়ে দেবো, ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন। আরেকটা কী রয়েছে, ভিডিওর ডেসক্রিপশনে আছে আপনার গুগল পে বিজনেসের অ্যাপের লিঙ্ক আছে, ওখানে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে আপনি প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। প্রথমত জেনে নেবো google pay for business কেন বেনিফিট, কেন আপনি ব্যবহার করবেন, কেন আপনি ইউজ করবেন। প্রথমত এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ বিনামূল্যে আপনি কী করে ব্যবহার করবেন না করবেন সব কিছু এর মধ্যে আলোচনা করবো। ফার্স্ট হচ্ছে অ্যাকসেপ্ট কাস্টমার পেমেন্ট সেফলি। কেন কাস্টমার পেমেন্ট সেফলি এখানে বলা হচ্ছে, গুগল পে, ফোনপে, পেটিএম যে অ্যাপগুলো তৈরি করা আছে এগুলো শুধুমাত্র টাকা দেওয়া টাকা নেওয়ার জন্য পেমেন্ট তৈরি করা আছে, কিন্তু এই জিনিসটা তৈরি করা হয়েছে শুধুমাত্র কিন্তু ফর বিজনেস পারপাস, ঠিক আছে। এটা এইরকম ধরনের সফটওয়্যার তৈরি করেছে যাতে পেমেন্ট আটকে যাওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। আমি এখন তো শুনিনি যে গুগল পে বিজনেসে কেউ আপনাকে পেমেন্ট করেছে, আপনার পেমেন্ট আটকে গেছে, আপনার কাস্টমার কেয়ারে ফোন করতে হয়েছে, এরকম কোনো ধরনের কোনো এখন আপনার শোনা যায়নি, ঠিক আছে। সেকেন্ড পয়েন্টে আসবো, book sound pad for audio notification. এটা কেন বলছে? এটা বলছে যখন আপনার কোনো পেমেন্ট হয় না, মনে করুন আপনি গুগল পে ফোনপেতে এমনি কোনো সিম্পল যে অ্যাপগুলো আছে কোনো পেমেন্ট করছেন, আপনাকে গিয়ে দেখতে হয় পেমেন্ট হিস্ট্রিতে দেখতে হয় যে আপনার পেমেন্ট এসছে না এসছে। কিন্তু এখানে এমন নোটিফিকেশান আছে সেখানে শুধুমাত্র আপনি যদি নোটিফিকেশান, আপনার যদি মোবাইলের নেটটা অন থাকে, আপনাকে পেমেন্ট করার সঙ্গে সঙ্গে তিন থেকে চার সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলেই যে একটা পেমেন্ট এসছে, দুশো টাকা পেমেন্ট হয়েছে, চারশো টাকা পেমেন্ট হয়েছে, পাঁচশো টাকা পেমেন্ট হয়েছে, যা খুশি। তিন নম্বর হচ্ছে গেট লোন। আপনি কিন্তু এখানে লোন পাবেন, আপনি কিন্তু আশি হাজার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত লোন পাবেন ছয় থেকে বারো মাসের জন্য আপনার বিজনেসকে গ্রো করার জন্য। যখন এটা দেড় মাস দু মাস ব্যবহার করবেন, ঠিক আছে, মোটামুটি যখন দশ পনেরো হাজার টাকা ট্রানজাকশন মানে হয়ে যাবে, তখন অটোমেটিক্যালি আপনি এদের কাস্টমার কেয়ারে ফোন করে আপনি এদের জন্য কথা বলতে পারেন, ঠিক আছে। ওখানে কী কী রেকমেন্ড থাকবে আপনাকে সব কিছু জানিয়ে দেওয়া হবে। চার হচ্ছে অ্যাকসেপ্ট রুপে কার্ড এবং ওয়ালেট ব্যালেন্স। আপনার রুপে কার্ডের মাধ্যমে, বুঝতে পারছেন রুপে কার্ড মানে যথেষ্ট ব্র্যান্ডিং কার্ড, রুপে কার্ডের মাধ্যমে কেউ আপনাকে পেমেন্ট করতে পারবে আপনার বারকোড থেকে, আপনাকে যে ইউপিআই আইডি আছে সেখান থেকে। প্রথমত সেখান থেকে যে ওয়ালেট ব্যালেন্স, মনে করুন আপনার পেটিএমের মধ্যে, গুগল পের মধ্যে, অ্যামাজনের মধ্যে, ফ্লিপকার্টের মধ্যে কোথাও ওয়ালেটের ব্যালেন্স আছে, সেই ওয়ালেটের ব্যালেন্সটা কিন্তু আপনি ডাইরেক্টলি এখান থেকে পেমেন্ট করতে পারবেন। অনেক অনেক জায়গায় ওয়ালেটের ব্যালেন্স পেমেন্ট অ্যাকসেপ্ট করে না, বাট এখানে গুগল পেতে কিন্তু ওয়ালেটের ব্যালেন্সটা কিন্তু অ্যাকসেপ্ট করে, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে get fast payment accept and settlement. ব্যাপারটা এখানে কি, আপনার যখনই আপনি গুগল পেতে কেউ পেমেন্ট করবেন না, পেমেন্ট করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে বলে দেবে, নোটিফিকেশনের মাধ্যমে বলে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কী আছে আপনি দেখবেন যে আপনার এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা অলরেডি আপনাকে দেখাবে যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে google pay for business অ্যাকাউন্টের মধ্যে আপনার টাকাটা চলে এসেছে। কিন্তু যখন ব্যাঙ্ক ব্যালেন্স আপনি চেক করতে যাবেন, ব্যাঙ্ক ব্যালেন্স চেক করার সময় কিন্তু ওখানে দেখবেন আপনার ব্যাঙ্কের টাকা শো হচ্ছে না। এখানে গুগল পে কী করে, মনে করুন আজ দশ তারিখ, আজকে দশ তারিখে সারাদিনের মধ্যে যে সারাদিন রাতের মধ্যে যা পেমেন্ট হবে, এগারো তারিখ ভালো করে সারাদিন দশ তারিখের মধ্যে যা যা পেমেন্ট হচ্ছে, কেউ অনেকে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা যা পেমেন্ট করছে, পরের দিন সকাল, ঠিক আছে, দশ তারিখে পেমেন্ট হয়ে গেল, সমস্ত পেমেন্ট মনে করুন আপনার দশ হাজার টাকার মতো পেমেন্ট হয়েছে, কেউ দুশো, পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার করে এই করে করে আপনাকে দশ হাজার টাকার মতো পেমেন্ট হয়েছে। সেই টাকাটা কিন্তু দেখবেন ওখানে যখন গুগল পে অ্যাপ আছে, google pay for business যে অ্যাপ আছে, ওখানে সব কিছু হবে, কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়নি। ওটা কী হবে, আপনার কিছু করার প্রয়োজন, ওটা কী হবে, এগারো তারিখ ঠিক রাত বারোটার পরে, বারোটা একে বা দুয়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পুরো টাকাটা চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ছ নম্বর পয়েন্টটা, আপনার যে বিজনেসটা গুগলে কেউ সার্চ করলে সে পেয়ে যাবে, গুগল ম্যাপের মধ্যে যদি কেউ সার্চ করে সে পেয়ে যাবে। এখান থেকে বেনিফিট কী হবে, আলাদা ধরনের কাস্টমার একটা আসবে। মনে করেন আপনি কোনো সার্ভিস প্রোভাইড করছেন, কোনো প্রোডাক্ট করছেন, আপনার এরিয়ার মধ্যে কি আছে, এক কিলোমিটার, দু কিলোমিটার, তিন কিলোমিটার দূরে থেকে কেউ আপনাকে পেমেন্ট করতে, মানে আপনার শপে আসে, আপনার দোকানে আসে, আপনার অফিসে আসে। বাট এখানে কি আছে, যখন আপনি গুগলের মধ্যে আপনার বিজনেস রেজিস্ট্রেশন হয়ে যাবে, যখন আপনার বিজনেস কেউ সার্চ করবে, সে অনলাইনের মাধ্যমে আপনার কলিংয়ের মাধ্যমে আপনার প্রোডাক্টটা সে বাড়িতে নিতে পারবে, সেটা এক্সট্রা চার্জ সে আপনাকে দেবে। আপনার সার্ভিস অটোমেটিক্যালি সার্ভিসও কিন্তু খুব সুন্দর করে সে আপনার অনলাইনের মাধ্যমে প্রোভাইড করতে পারবেন। তাহলে এখানে ব্যাপারটা কী আছে, এখানে সবচেয়ে ট্রাস্টেবল গুগলে আপনার বিজনেস রেজিস্টার মানে বিশাল বড় একটা ট্রাস্ট হয়ে যায়। মানে মনে করেন শাকসবজির ব্যবসা করেন, তাহলে কী করে অটোমেটিক্যালি কী আছে, আপনার আশেপাশে মনে করেন আরও দশজন ভেজিটেবলের ব্যবসা করে এবং তারা প্রত্যেকে কী করছে, গুগল my business যে বিজনেস আছে, বিজনেস অ্যাপের মধ্যে রেজিস্টার করেছে। এবার ওখানে কী হবে, আপনার যখন কেউ সার্চ করবে যে ভেজিটেবল শপ নিয়ার মি, ঠিক আছে, অফলাইন, যখন কেউ সার্চ করবে আপনার যে ওয়েবসাইটটা আছে বা আপনার যে প্রোফাইলটা আছে উপরে আসবে নিচে আসবে, সেটা কীভাবে, আপনার প্রোফাইলে যখন রেটিং বা রিভিউ কেউ দিতে পারবে। এখানে কিন্তু ওই অপশানও রয়েছে। আপনি মনে করেন প্রোফাইল তৈরি করার সঙ্গে সঙ্গে এমন নয় যে আপনার প্রোডাক্ট সেলস হলে তারপরে আপনি রিভিউ নিতে পারবেন, এরকমই নয়। আপনার প্রোফাইল তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার যত ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বার কাজে কুড়ি পঁচিশ জন তিরিশ জন চল্লিশ জনকে সবাইকে পাঠিয়ে দিন, তারা ডাইরেক্টলি গিয়ে ফাইভ স্টার রেটিং দিয়ে বিভিন্ন কথা, মনে করেন আপনি কী করে প্রোডাক্ট আমি কোনো সার্ভিস দিই, তো কেউ লিখে দিলে ভেরি গুড সার্ভিস, কেউ লিখে দিলে ইউটিউব সার্ভিসটা খুব ভালো, কেউ লিখে দিলে গুগল সার্ভিসটা খুব ভালো, কেউ বলে ভালো গুগল অ্যাডস রান করে দেয়, বিভিন্ন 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 তাদের বিভিন্ন ধরনের ওপিনিয়ন একটা করে আপনি লিখে দেবেন, তারা ডাইরেক্টলি গিয়ে আপনি আলাদা আলাদা কমেন্ট তাদেরকে দেবেন, যেরকম ধরনের ফিডব্যাক ওখানে ক্লিক করে আপনি দিতে পারবেন, ঠিক আছে। এরকমভাবে খুব সুন্দর কিন্তু এ করতে পারবেন এই জিনিসগুলো। এই যে গুগল পে কী করে রেটিং দেয়, এর জন্য আলাদা একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, যে আপনার রেটিংটাকে কীভাবে বাড়াবে। ভিডিও ডেসক্রিপশনে দেখুন, আপনি যদি মনে করেন এক দেড় মাস পরে দেখছেন বা মনে করেন অনেকদিন পরে ভিডিওটা দেখছেন, অবশ্যই অবশ্যই ভিডিও আপনি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যান, ভিডিও ডেসক্রিপশনটা চেক করে নিন, ঠিক আছে। আর লাস্ট হচ্ছে আপনি বিভিন্ন ধরনের কিন্তু ক্যাশব্যাক আপনি পেতেই থাকবেন। এখানে আপনি যখন পেমেন্ট পেমেন্ট করবেন না, দেখবেন লক করে দেখবেন আপনি এই যে অপশান আছে, এই অপশানে ক্লিক করে ক্লিক করে দেখবেন আপনার যখন দুশো পাঁচশো হাজার দু হাজার টাকা পেমেন্ট হবে, কিছু না কিছু ক্যাশব্যাক আপনাকে দিতে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে গুগল পে। যে আপনি যখন বিজনেস অ্যাকাউন্ট তৈরি করতে যাচ্ছেন, আপনার কী কী ডকুমেন্টেশনের প্রয়োজন আছে। ফার্স্ট হচ্ছে আপনার প্যান কার্ডটা আপনি একটা ছবি নিয়ে আপনার মোবাইলে রাখবেন, ঠিক আছে। প্যান কার্ডে কি প্রথম পেজের যে ছবিটা, প্যান কার্ডে যে প্রথম দেখতে পাচ্ছেন, এরকম ছবি কিন্তু আপনাকে সম্পূর্ণ রাখতে হবে। সেখানে কি আছে, আপনার আধার কার্ডের ছবিটা রাখতে হবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু আপনাকে রাখতে হবে, ঠিক আছে। চতুর্থ কী আছে, আপনি যে অ্যাড্রেসে, ভালো করে শুনে নেন, আপনার বিজনেস অ্যাড্রেস, মনে করুন আপনি বাড়ি থেকে বিজনেস করেন তাহলে বাড়ির অ্যাড্রেস, আপনি যদি যে বিজনেসের মানে ও লোকেশান এবং বাড়ির লোকেশান আলাদা, তাহলে আপনি বিজনেসের লোকেশানের যে অ্যাড্রেস হবে সেই অ্যাড্রেসটা আপনি দেবেন। আর সেখানে তো আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি বলতে আপনার বিজনেসটা কী ধরনের ক্যাটাগরি, যদি বাই চান্সলি বুঝতে অসুবিধা, অনেক অনেক ইংলিশ একটু প্রবলেম হয় আমি জানি, কেন কারণ অনেক অনেক কাজে ভেজিটেবল ব্যবসা করে যাদের একটু কম শিক্ষিত, সেটা আমি কারো খারাপ কিছু বলছি না, বাট কোনো কোনো সময় হয় না ইংলিশে একটু প্রবলেম হয়ে যায়, তখন আপনি কী হতো আপনার যে শপটা না গুগল ট্রান্সলেটে গিয়ে সার্চ করতে পারেন। মনে করেন আপনি শাকসবজির শপ লিখলেন, তাহলে ওখানে ভেজিটেবল শপ বেরিয়ে চলে এলো, মানে আমরা যে গুগলের ট্রান্সলেটটা বেরিয়ে চলে এলো। যদি অসুবিধা হয় ভিডিও ডেসক্রিপশন আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, ওখানে গিয়ে এস এম এস করুন, আমি আপনাকে তৈরি করে দিতে পারবো, সম্পূর্ণ প্রোফাইল তৈরি করে দেবো অতিরিক্ত কম প্রাইসের মধ্যে, ঠিক আছে। আমি এখান থেকে শুধুমাত্র প্রাইস করে দেবো, আপনি শুধু মোবাইল অ্যাপটা লগ ইন করে নেবেন, আপনার সম্পূর্ণ সেটেল হয়ে যাবে। যদি আপনার অসুবিধা হয় তো তাছাড়া এখানে স্টেপ বাই স্টেপ প্রসেস সব কিছু আপনাকে দেখবে। যদি বাই চান্স অসুবিধা হয় ভিডিও ডেসক্রিপশন আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক আছে, ওখানে গিয়ে আমাকে কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে প্রোফাইল তৈরি করে দেবো, ঠিক আছে, কোনো করে দেবো, ঠিক আছে। কোনো ব্যাংকের সাথে না আপনার মোবাইল নাম্বার অবশ্যই অবশ্যই লিঙ্ক থাকতে হবে, নাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না, ঠিক আছে।
গুগল প্লে স্টোরে আসবো, আসার পর সার্চ করবো google pay business, তারপর অটোমেটিক সার্চ আসবে। আসার পর এখানে ওপেনের অপশন আছে, আপনাকে ইনস্টল অপশন দেখাবে, ইনস্টল অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর ওপেন করবেন। একদম তখন নতুন করে আমি রেজিস্ট্রেশন করছি, কোনো ধরনের কোনো এ নেই, ডাইরেক্টলি করবো, আস্তে দেখাবো, ঠিক আছে। এবার প্রথমত ভালো করে শুনে নিন। প্রথমত এখানে যে ইমেল আইডিটা আপনাকে দিতে হবে, এখানে যে ইমেল আইডিটা আপনি দেবেন সবসময় ব্যাংকে যে ইমেল আইডিটা অ্যাক্টিভ আছে না ওটা দেবেন, সবচেয়ে বেস্ট হবে, ঠিক আছে। কারণ আমি এখানে ব্যাংকের যেটা ইমেল আইডি সেটা অ্যাক্টিভ আছে সেটা আমি দিয়ে দিলাম। তারপর গেট স্টার্টে ক্লিক করলাম। সেটা ক্লিক করার পর এটাকে সবসময় হোয়াইলে প্রথমে করে দেবেন, আর এগুলো সব কিছু যত পারমিশন দেবে সব কিছু অন করে দেবেন, যেহেতু আমাদের অটোমেটিক সব কিছু সেটিং অটোমেটিক করতে হবে, নিউ রেজিস্ট্রেশন হচ্ছে। এবার দেখুন এখানে দুটো অপশন আছে, set up or join your business. Set up a business owner, join a business. মনে করুন আপনার যদি কোনো ধরনের কোনো বিজনেস, যে কোনো ধরনের A to Z, offline online, আপনি অফলাইন দোকান নেই, অনলাইনে দোকান নেই, কিন্তু আপনি রিসেলিং ফিসেলিং যাই কিছু করেন না কেন আপনাকে এটা থাকবে, ঠিক আছে। মানে আপনার শুধুমাত্র আপনার ছোটো বড় যাই বিজনেস থাকুক না কেন এই অপশন আপনাকে ক্লিক করতে হবে। আর যদি আপনি কোনো ধরনের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আপনি একজন স্টাফ, তাহলে আপনি এই অপশানে ক্লিক করবেন। তাহলে বেশিরভাগ আমরা কী করবো, এই অপশানে আমরা ক্লিক করবো, ঠিক আছে। এই অপশানে ক্লিক করবো। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অটোমেটিক নিজে নিজে প্রসেসিং নিয়ে প্রথম প্রথম কিন্তু অবশ্যই হবে, অসুবিধা হবে একটু, ঠিক আছে। মানে লোডের সমস্যা হবে, লোডের সমস্যা হবে বলতে প্রসেসিংয়ের সময় সময় নেবে আর কি। এবার কী করবো, এটা আমার কোন মোবাইল নাম্বার দেবো, ব্যাংকে যে মোবাইল নাম্বারটা আমাদের গুগল পে, ফোনপে, পেটিএমে অ্যাক্টিভ আছে সেই মোবাইল নাম্বারটা এখানে আমরা দিয়ে দেবো, ঠিক আছে। এবার এই নাম্বারে কী করবে, একটা ওটিপি আসবে। ওটিপি অনেক অনেক সময় অটোমেটিক নিয়ে নেয়, অনেক অনেক সময় আপনাকে ডাইরেক্টলি দেখে ইনপুট করতে হয়, ঠিক আছে। এবার দেখুন এখানে দেখাচ্ছে রেজিস্টার বিজনেস নেম, ভালো করে শুনুন কিন্তু বিজনেসের নাম, আপনি বিজনেসের নাম কী রাখতে চান সেটা আপনাকে দিতে হবে। তো আমি এখানে বলছিলাম মোটামুটি আমি আজকে Ajker Digital লেখা, মানে আমাদের যে আছে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলের নামই দিয়ে দিলাম Ajker Digital, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করবো, আপনার যে কোনো ধরনের থাকুক না কেন। এবার দেখুন বিজনেস ওনার নেম, মানে আপনার নামটাকে সেটা জিজ্ঞেস করছে, ঠিক আছে। তাহলে এখানে যার নাম আমি সেটা দিয়ে দেবো, যার নাম এটা করবো সেটার নাম আমি দিয়ে দেবো। তারপর কন্টিনিউতে ক্লিক করবো। এবার দেখুন এখানে দেখাচ্ছে type of business, type of business মধ্যে চারটে অপশন দেখাচ্ছে। সোলো, সোলো মানে আপনি নিজে নিজে কোনো ব্যবসা বিজনেস করছেন নিজে নিজে, সেখানে তো হচ্ছে আমরা দুজন তিনজন চারজন পাঁচজন দশজন মিলে কোনো পার্টনারশিপে কোনো বিজনেস করছে, সবচেয়ে বেস্ট হবে আপনার সবসময় সোলো প্রপার্টিশিপে ক্লিক করবেন। ক্লিক করে আমরা কন্টিনিউতে এগিয়ে যাবো, ঠিক আছে।
এবার চলে আসবো আপনার বিজনেসের ক্যাটাগরি কী রয়েছে। এমনি কি আছে, যারা ফুড রিলেটেড প্রোডাক্ট সেল করে তাদের কিন্তু বেশিরভাগ দেখা যায় অফলাইনে দোকানটা, ঠিক আছে। তবে আপনি অনলাইন থেকেও করতে পারেন, যে কোনোভাবে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এখানে যখন দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর অপশন আছে, অল ক্যাটাগরি উপরে ক্লিক করবেন, প্রচুর প্রচুর ক্যাটাগরি চলে আসবে। অফলাইনে, অনলাইনে কোনো ক্লথ শপ হতে পারে, এসব হতে পারে, যাই হোক হতে পারে, আপনাকে এগুলো দেখতে পারেন। আর এগুলো আপনি পরে আবার নতুন করে চেঞ্জ করতে পারেন, এমন নয় যে আপনাকে এটা করার পর আপনি চেঞ্জ করতে পারবেন না, পরে আপনি যে কোনো সময় প্রয়োজন অনুযায়ী চেঞ্জও করতে পারবেন, ঠিক আছে। তো আমি একটা ফুডের বিজনেস অনুযায়ী দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, ফুড রিলেটেড আপনি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে, কেক শপ। তা কেক শপ আমি ক্লিক করলাম, কেক শপে ক্লিক করবো, ক্লিক করার পর অটোমেটিক প্রত্যেক ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা অপশন আপনাকে দেখাবে। এবার দেখতে পাচ্ছেন বিজনেসের যে ফুল অ্যাড্রেস, সম্পূর্ণ আপনার বাড়ির অ্যাড্রেস এবং বিজনেসের অ্যাড্রেস হতে পারে আলাদা, সেই অনুযায়ী আপনি আপনার বিজনেসের অ্যাড্রেস ভালো করে শোনেন, ঠিক আছে। এখানে আপনার বিজনেসের যেখানে পিনকোড, সেই পিনকোডটা দেবেন। আপনার দেখতে পাচ্ছেন শপ নাম্বার বা বিল্ডিং নেম, মানে বিজনেসের যে অ্যাড্রেস ফ্যাড্রেস আছে, যে রোডের মধ্যে কাছে আছেন, যে মিউনিসিপ্যালিটি এলাকা, যে গ্রামের মধ্যে আছেন, যে শহরের মধ্যে আছে, সেই নামটা দিতে হবে। সেখানে ওই কাছাকাছি কোথাও কোনো রোড ফোড থাকলে সেটাও দিতে হবে। এটা সিটি, সিটি জায়গায় আপনার যে শহর আছে, আপনি কোন শহরে, আপনি যেমন কলকাতা শহরে বসবাস করেন, তা আপনি হয়তো হাওড়া শহরে বসবাস করেন, আপনি বাঁকুড়ায় বসবাস করেন, আপনি যেখানে বসবাস করেন না কেন আপনি এটা দেবেন। আর এটা অটোমেটিক নিয়ে নিচ্ছে স্টেট, স্টেটটা অটোমেটিক নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তাই চার চারটে ফিল আপ করবো। দেখুন এটা সম্পূর্ণ সেট হয়ে গেল, হয়ে যাওয়ার পর নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসবো, দেখবেন এখানে দেখাচ্ছে কি কনফার্ম অন ম্যাপ, মানে আপনার ম্যাপে আপনাকে যে লোকেশনটা সেটা কনফার্ম করতে হবে। কনফার্ম ম্যাপে ক্লিক করলাম, ক্লিক করবো অটোমেটিক কি আছে, আমি যেখানে বসে আছি, যেখান থেকে আমি সেটিং করছি অটোমেটিক সেই লোকেশনটা নিয়ে নেবে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কি করতে পারেন, এই লোকেশনটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারেন, এটাকে এদিকে টেনে নিয়ে যেতে পারেন, এদিকে এটা টেনে নিয়ে যেতে পারেন, ঠিক আছে, যেখানে খুশি সেখানটায়। সবসময় বেস্ট হবে আপনি যদি শপে, মানে আপনার যে শপ আছে শপে দাঁড়িয়ে থেকে বা শপে গিয়ে যদি আপনি রেজিস্ট্রেশনটা করেন তাহলে যথেষ্ট সুবিধা হবে, ঠিক আছে। তাহলে নিচে দেখুন কনফার্ম লোকেশনে ক্লিক করবো, কনফার্ম লোকেশনে ক্লিক করে দিলাম, অটোমেটিক লোকেশন নিয়ে নিয়েছে। আর নিচে দেখুন একটা অপশন আছে টিকের অপশন, টিকের অপশন দিয়ে আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো। এই টিকের অপশন দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। এবার দেখুন স্টে, সেখানে চাইছে যে সিলেক্ট your service area, আপনি কোথায় কোথায় সার্ভিস দেন সেটা আপনি দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক আছে, অপশন আছে। অপশনের মধ্যে এমন কি এরকম একটা ব্যাপার, মনে করেন আপনি বাড়িতে ব্যবসা করেন, মনে করেন আপনি কোথাও হাট বাজার খুলে সেখানেও যান, ঠিক আছে। মানে অনেক যারা ভেজিটেবলের ব্যবসা করে তারা জিনিসটা এরকম হয়, বা বড় এরকম হতে পারে, মনে করেন আপনি কলকাতার মধ্যে দু জায়গায় বা তিন জায়গায় বা চার জায়গায় জায়গা আপনার ব্র্যান্ডের নামে, আপনার এর নামে আপনি সব করেছেন, আপনি বাড়ি থেকেও বিজনেস করেন, আপনার লোকেশনে বিজনেস করেন, সেই অনুযায়ী আপনি আপনার প্রত্যেক অ্যাড্রেসটা আপনি ইম্পোর্ট করতে হবে। মনে করেন আমি একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, হরিনারায়ণপুর দিয়ে দিলাম, মনে করেন আমি দক্ষিণ বারাসাত দিলাম, দক্ষিণ বারাসাত, দক্ষিণ বারাসাত দিলাম, দক্ষিণ বারাসাত নিয়ে নিল, ভালো করে দেখুন। দাদার পর আমরা নতুন করে অন্য কিছু দিতে পারি, দেখুন অটোমেটিক এখানে কি আছে নিয়ে নিল কিন্তু সেটটা। এবার আমি এটাকে কী করবো, কেটে দেবো। এই জিনিসটাকে আমি কী করবো, সম্পূর্ণ কেটে দেবো। কেটে দেওয়ার পর আমি এই জিনিসটাকে কেটে করতে পারি যে মনে করুন বারুইপুর, ঠিক আছে, এখন বারুইপুর করতে পারি এটা, ঠিক আছে, বারুইপুর এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি এই জিনিসটাকে সম্পূর্ণ চলে শিয়ালদা করতে পারি। মানে আপনার যেখানে যেখানে আপনি আপনার সার্ভিস দেন সেখানে সেখানে অটোমেটিক এখানে আসবে। তাহলে সব কিছু এটা আপনি কিন্তু সম্পূর্ণ নাও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। নিচে কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে। এই সম্পূর্ণ কেটে দিয়ে আপনি সম্পূর্ণ প্রত্যেকটা কেটে দিতে পারেন, এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর সম্পূর্ণ ঘরটা ফাঁকা থাকবে, নিচে এসে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে দেখাচ্ছে your PAN card photo will appear. এটা এখানে ব্যাপারটা আপনার প্যান কার্ডের যে ছবি থাকবে সেই প্যান কার্ডের ছবিটা আপনাকে দিতে হবে। প্যান কার্ডের ছবিটা কেমনভাবে দিতে হবে সেটা আপনাকে বলে দিচ্ছি, ঠিক আছে। প্যান কার্ডের ছবিটা সম্পূর্ণ আপনি এইরকমভাবে দেবেন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্যান কার্ডটা এরকম দিয়েছি। এটা ছবিটা কি আছে আপনার গ্যালারিতে রাখবেন, রাখার পর এখানে upload photo click, upload photo click করবেন। এখানে দেখুন ভালো করে আপনাকে দেখাচ্ছে, কিন্তু এখানে ভালো করে আপনাকে দেখে নিন। এখানে দেখাচ্ছে আপলোড ফ্রন্ট সাইজ, ঠিক আছে, ফ্রন্ট সাইজ মানে সামনের দিকে ছবিটা,
ঠিক আছে। এখানে ক্লিক করবো, ক্লিক করার পর এখানে আমি ডাইরেক্টলি ছবি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই, বা আপনার যদি গ্যালারিতে থাকে গ্যালারিতে সামনে তুলে রাখেন, ঠিক আছে। ঠিক এখানে যাবো, যাওয়ার পর এখানে অটোমেটিক যত আমি পারমিশন সব দিয়ে দেবো, ঠিক আছে। অটোমেটিক সব পারমিশন দেওয়া আছে। প্যান কার্ডের ছবিটা কেমন থাকবে, সম্পূর্ণ এরকম ধরনের প্যান কার্ডের ছবি থাকবে, চারদিকে সম্পূর্ণ কেটে করে সম্পূর্ণ ওপরে ডান দেখুন টিকের অপশান আছে, ওপরের দিকে ডান দিকে ওপরের দিকে টিকের অপশানে ক্লিক করুন, অটোমেটিক হয়ে গেল। হয়ে যাওয়ার পরে প্যান কার্ডের নাম্বারটা আপনি দেবেন, আর এখানে জিএসটি যদি থাকে সেই নাম্বারটা দেবেন, বা জিএসটি অপশনাল বলছে মানে আপনার জিএসটি নাম্বার না দিলেও চলবে। তাহলে প্যান কার্ডের নাম্বারটা আমি এখানে ইনপুট করে দেবো, ঠিক আছে। তবে প্যান কার্ডের নাম্বারটা লক্ষ্য রাখেন, প্যান কার্ডের নাম্বার সবসময় কিন্তু বড় হাতের হয়, ঠিক আছে, প্রত্যেকটা লেটার কিন্তু বড় হাতের হবে। কী করবো, প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমরা কী করবো, কন্টিনিউতে ক্লিক করে দেবো। যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের উপর ক্লিক করে আপনি এখানে ডাইরেক্টলি সার্চও করতে পারেন, সার্চ করে ব্যাংকটা আনতে পারেন, ঠিক আছে। আমরা State Bank of India, State Bank of India আমি ডাইরেক্টলি চলে আসি, নাহলে দেখুন আমাকে এখানে আমার শো করে দিচ্ছে, এখানে আমাকে শো করেও দিচ্ছে, ঠিক আছে। আপনি যে কোনো কিছুর উপর একটা ক্লিক করুন, ক্লিক করার অটোমেটিক দেখুন আপনার ব্যাংকের যে আইএফসি কোড, আইএফসি কোডটা এখানে ইনপুট করতে, আমি যদি মনে করেন আমাদের ব্যাংকের যে আইএফসি কোডটা আপনাকে আপনাকে দেখাই, আমার অলরেডি মনে রয়েছে, দেখুন এটা আমাদের ব্যাংকের আইএফসি কোড, ব্যাংকের আইএফসি কোড দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আপনাকে আপনার ব্রাঞ্চ দেখিয়ে দিচ্ছি, দক্ষিণ বারাসাত আপনার ব্রাঞ্চ, ঠিক আছে।
আপনাকে।
তাহলে এখানে অটোমেটিক হয়ে গেল। এবার আমরা কী করবো, এখানে আমরা অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবো। তাহলে এখানে আমরা কী করবো, আমরা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারটা দেবো, তারপর নিচে দেখুন ফাইন্ড ব্যাংক ডিটেলসে ক্লিক করবো, এর নিচে ফাইন্ড ব্যাংক ডিটেলসে ক্লিক করবো অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পর, ঠিক আছে। এবার দেখুন অটোমেটিক আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টটা ফাইন্ড করছে, ঠিক আছে, যে আপনার অ্যাকাউন্টের সাথে সব কিছু ঠিক আছে কি, যে প্যান কার্ড ফ্যান কার্ড দিয়েছি সব। এবার যদি আপনার যদি ঠিক থাকে, ঠিক আছে, সব যদি ঠিক থাকে, ব্যাংকে যদি কোনো ইস্যু না থাকে, তাহলে দেখুন অটোমেটিক আপনার নামটা উপরে দেখিয়ে দেবে, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেখিয়ে দেবে, আর আপনার আইএফএসসি কোডটাও দেখিয়ে দেবে, ঠিক আছে। নিচে আমরা কী করবো, কনফার্ম ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবো। এবার দেখুন অটোমেটিক দেখুন সব কিছু দেখাচ্ছে, get discover by customer search on Google. আপনাকে গুগলে আপনার যে বিজনেসটা কিন্তু সার্চ করতেও পারবে, ঠিক আছে। সেটা আমরা অবশ্যই কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর দেখুন এখানে আমাকে দেখাচ্ছে, দেখুন অটোমেটিক আমাদের দেখাচ্ছে ক্রিয়েট নিউ বিজনেস প্রোফাইল। দেখুন এখানে আসার পর কী আছে, অটোমেটিক আমাদের কী আছে সব কিছু আমাকে শো করে দিচ্ছে, কোথায় কী আছে না আছে সব কিছু, আপনার অ্যাড্রেস ফ্যাড্রেস সব কিছু শো করে দিচ্ছে, ঠিক আছে। আর আপনার বিজনেস ক্যাটাগরি, মোবাইল নাম্বার, এটা সেটা যত কিছু আছে সব কিছু শো করে দিচ্ছে। আপনি যে কোনো জায়গায় যখনই কোনো কিছু চেঞ্জ করতে যাচ্ছেন, সাইডে দেখুন পিন, পেনের অপশন আছে, পেনের অপশন আমি মনে করি এখান থেকে আমি আমার বিজনেস ক্যাটাগরিটা চেঞ্জ করবো, বিজনেস ক্যাটাগরিটা চেঞ্জ করবো, এখানে আসবো, ক্লিক করবো। ক্লিক করার পর আমি একবার সি অলে ক্লিক করবো, ক্লিক করার পর আমি এখানে মনে করুন ডিজিটাল মার্কেটিং লিখবো, ডিজিটাল, যেমন ডিজিটাল মার্কেটিং বলে এখানে কোনো কিছু ব্যাপারটা নেই আপাতত, ঠিক আছে। মার্কেটিং আমরা লিখবো, মার্কেটিং বলে কিছু আছে কিনা, ঠিক আছে। আচ্ছা আমি দেখবো এরকম কিছু আছে কিনা, ইউটিউব সার্ভিস কিছু মার্কেটিং সার্ভিস আছে, তো মার্কেটিং সার্ভিস আমি দিয়ে দেবো, ঠিক আছে। মার্কেটিং সার্ভিসে ক্লিক করলাম, ক্লিক করার পর অটোমেটিক আমাদের সব কিছু যা আছে সব কিছু ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আমি এখানে সাবমিটে ক্লিক করলাম, তাহলে এটা কী করবো, আমাদের গুগলও কিন্তু শো হবে কিছুদিনের পর থেকে, ঠিক আছে। তাহলে এই জিনিসটা হয়ে গেল, আমাদের একটা কিছু শো করলাম। এখানে দেখুন একটা দেখাচ্ছে ম্যানেজ, ম্যানেজের ব্যাপারটা কী আছে, এই জিনিসটা আমাদের ক্যান্সেল করতে হবে, ঠিক আছে। দেখো আমাকে ক্যান্সেল করবো, ব্যাক করবো, ব্যাক করার পর এখন সব কিছু ঠিক আছে, সাবমিটও করা হয়ে গেছিলো আমাদের, ঠিক আছে। সাবমিট অটোমেটিক আমাদের যেহেতু করে দিয়েছি, আমাদের সাবমিট হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এবার এটা কোনো অটোমেটিক দেখুন ক্লিকের অপশান আসছে, ঠিক আছে।
এখানে দেখাচ্ছে আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে, কমপ্লিট your KYC. Twenty লাখের ওপর হয়েছে কি আপনার যে বিজনেস রয়েছে সেটা কি টোয়েন্টি লাখের ওপরে হয়েছে? যেহেতু অবশ্যই হয়নি, যেহেতু নতুন অলরেডি আসছেন, তাহলে অবশ্যই লেসে ক্লিক করবেন। যারা কিছু বুঝতে পারছেন না যে এটা কী করতে হবে না করতে হবে, কিছু নয়, আপনি লেস টোয়েন্টি লাখে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে।
এবার দেখুন আর দু একটা জিনিস আপনাকে দেখে দেবো। সেখানে প্রথমত আপনি পেমেন্ট এলে কী করে বুঝবেন? পেমেন্ট এলে বোঝার জন্য আপনাকে কী করতে হবে, ডাইরেক্টলি আপনি এই যে জায়গাটা আসতে হবে, ঠিক আছে, এই স্টোরের লিঙ্ক, স্টোরের লিঙ্কের উপর আপনাকে ক্লিক করতে হবে। স্টোর সেটিংয়ে, স্টোর সেটিংয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখুন এখানে পেমেন্ট মেথড আছে, পেমেন্ট মেথডের উপর আপনি ক্লিক করতে পারবেন। ক্লিক করার প্রয়োজনে আপনি আসবেন অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিংয়ে আসার সঙ্গে সঙ্গে দেখুন এখানে পেমেন্টের একটা নোটিফিকেশান আছে। এখানে দেখুন একটা অপশান দেখাচ্ছে আপনাকে পেমেন্ট নোটিফিকেশান। পেমেন্ট নোটিফিকেশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে তিনটে অপশান আছে না, এক দুই তিন, তিনটে অপশান শো করে দেবেন। ফার্স্ট ফার্স্ট কী হচ্ছে, ফার্স্ট হচ্ছে আপনার দেখবেন ভয়েস নোটিফিকেশান। আপনি যদি চান আপনার ভয়েস নোটিফিকেশান আসুন টাকা টাকা আপনাকে পাঠানোর পর, তাহলে আপনার মোবাইলের নেট অন থাকবে, অটোমেটিক ভয়েস নোটিফিকেশান অন হয়ে যাবে, ঠিক আছে। সেখানে তো কী আছে, মানে কেউ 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 টাকা পাঠালো সঙ্গে সঙ্গে আপনাকে দেখিয়ে দেবে বা আপনাকে বলে দেবে যে দেখুন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুশো টাকা পাঠানো হলো, পাঁচশো টাকা পাঠানো হলো, সঙ্গে সঙ্গে আপনাকে ভয়েসের মাধ্যমে বলে দেবে। নোটিফিকেশান, পার্মানেন্ট নোটিফিকেশান মানে এখানে কী বলছে, এখানে ফোন নোটিফিকেশান এরিয়া, ঠিক আছে। তাহলে এটাও আপনি সবসময় কিন্তু অন করে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এটাও অন করে দিলাম। তারপর তিনটে তিন নম্বর কী দেখাচ্ছে দেখুন, ব্যাকগ্রাউন্ড ব্যাটারি ইউজ। তাহলে এখানে কী আছে, আপনার যদি নেট অন থাকে তাহলে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু অটোমেটিক এই অ্যাপের মধ্যে কেউ কোনো পেমেন্ট করছে, কোনো এমনি অফিসিয়ালি কোনো নোটিফিকেশান এসছে না আসছে, সব কিছু কিন্তু আপনাকে জানিয়ে দেবে। এটা সবসময় আপনাকে অন রাখবেন, ঠিক আছে, অ্যালাউ করে দেবো। তাহলে এখন বুঝতে পারছেন এই তিনটে নোটিফিকেশান আপনাকে অন রাখলে আপনি বুঝতে পারবেন কেউ টাকা পাঠানোর সঙ্গে সঙ্গে আপনাকে ভয়েসের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেবে, ঠিক আছে। প্রথম হয়ে গেল। সেখানে তো দেখুন আমি যখন আমি প্রথম আসবো, প্রথম থেকে আবার যখন নতুন করে এই স্টোরের অপশানে যাবো, স্টোরের অপশানের সেটিংয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন স্টোরেজ সেটিংয়ে যাবো, যাওয়ার পর আবার সেই অ্যাডভান্স সেটিংয়ে আসবে, অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নোটিফিকেশান বলে একটা হোয়াটসঅ্যাপ নোটিফিকেশান, এটাকে অন করে দেবেন। যদি আপনার মোবাইল নাম্বার, ভালো করে শুনলেন, যদি আপনার ব্যাংকের যে মোবাইল নাম্বার অ্যাড আছে ওই মোবাইল নাম্বার যদি আপনার হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার থাকে তাহলে অটোমেটিক আপনাকে পেমেন্ট করলে হোয়াটসঅ্যাপে কিন্তু নোটিফিকেশান চলে আসবে যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এত টাকা পেমেন্ট হয়ে যাবে। যেহেতু আমার ব্যাংকের মোবাইল নাম্বার এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার সম্পূর্ণ আলাদা, সেই জন্য আমাকে কিন্তু এটা অন থাকা সত্ত্বেও কিন্তু আমাকে দেখাচ্ছে না। আপনার যদি একই থাকে তো অটোমেটিক আপনাকে কখনো জানিয়ে দেবে। সেখানে হয়ে যাওয়ার পরে এবার আমরা সেকেন্ড অপশানে আসবো। যদি মনে করেন কেউ আপনাকে পেমেন্ট করে দিয়েছে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আমার মনে করেন কেউ আপনাকে পেমেন্ট করে, পেমেন্ট করার সঙ্গে সঙ্গে কোথায় শো হবে, দেখুন এখানে আপনাকে শো হবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন না, এই জায়গাটা, এই জায়গাটা জিরোর জায়গায় আপনাকে ওই টাকাটা শো হবে। এবার আমি আগে করে আপনাকে বলে দিয়েছি, যখন কেউ আপনাকে পেমেন্ট করবো না, পেমেন্ট করার সঙ্গে সঙ্গে মনে করেন আজকের সকাল, মনে করেন আজকে রাত বারোটা পর্যন্ত, মনে করেন আজকের কত তারিখ আমি মনে করেন বলে দিচ্ছি, আর মনে হয় সাতাশ তারিখ, সাতাশে নভেম্বর রাত বারোটা থেকে, বারোটায় এক থেকে ঠিক আছে। মানে চব্বিশ ঘন্টায় যা পেমেন্ট হবে, মনে করো আজকে সাতাশ তারিখে, সাতাশ তারিখে সারা দিন সারা রাতে যা পেমেন্ট হবে, সাতাশ তারিখের পেমেন্টটা আপনাকে আঠাশ তারিখে রাত বারোটার পর আপনার অ্যাকাউন্টে একসাথে দিয়ে দেবে। মনে করেন কেউ দুশো, পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার করে যত আপনার পেমেন্ট হয়েছে সারাদিনের পেমেন্টগুলো সব এখানে আপনাকে আস্তে আস্তে লিস্ট হবে, কিন্তু এখানে আস্তে আস্তে আপনাকে জমা হবে, আস্তে আস্তে আপনাকে জমা হবে, কিন্তু এখানে আপনাকে সম্পূর্ণ লিস্ট করে আপনাকে জমা হবে, ঠিক আছে। কিন্তু যখনই এখানে আপনাকে জমা হবে, ঠিক আছে, আর যখনই আপনাকে কেউ পেমেন্ট করবে এখানে আপনার কাছে লিস্ট লিস্ট করে জমা হবে, এবার পুরো টাকাটা আপনার পরের দিন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে সঙ্গে সঙ্গে। কিন্তু আপনি এখানে টাকাটা আছে বলে যদি আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করবেন, ব্যালেন্সে কিন্তু যাবে না, ঠিক আছে। তখন আপনার টেনশন পড়ার কিছু নেই, অটোমেটিক্যালি হয়তো একদিন পর অটোমেটিক্যালি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। আর এখানে টাকা চলে এসছে মানে how thousand percent, ঠিক আছে। এখানে টাকা চলে এসছে মানে থাউজেন্ড পার্সেন্ট আপনি টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, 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 কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, কেন এটা স্পেশালি তৈরি করা হয়েছে বিজনেসম্যানদের জন্য, ঠিক আছে।
আর দেখুন অটোমেটিক কেওয়াইসি টিওয়াইসি সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখাচ্ছে কি স্টার্ট ভিডিও ভেরিফিকেশন, আপনাকে কিন্তু ভিডিও ভেরিফিকেশনটা অবশ্যই করতে হবে যে আপনি কি মার্কেটিং সার্ভিস টার্ভিস দেন না দেন সব কিছু কিন্তু ভিডিও ভেরিফিকেশনটা আপনাকে করতে হবে, ঠিক আছে।
এবার দেখুন, এবার যদি মনে করেন আপনার যে বিজনেস আছে গুগলে শো হবে, তাহলে আপনি কী করতে পারবেন, অটোমেটিক আপনাকে এখানে ভিডিও ভেরিফিকেশনটা অন করতে হবে, ঠিক আছে। এখানে এবার আসবো ভিডিও ভেরিফিকেশন।
এখানে
ভিডিও ভেরিফিকেশন কেন প্রয়োজন? প্রথমত আপনাকে এখানে কি আছে, ওরা লিমিট রেখে দিয়েছে যে আপনি একদিনে কি আছে দশ হাজার টাকা পেমেন্ট করতে পারবেন এবং পুরো মাসে আপনি তিরিশ হাজার টাকার মতো পেমেন্ট করতে পারবেন। এবার অটোমেটিক হতে পারে মনে করেন একদিনে আমরা কেউ চার হাজার টাকা পেমেন্ট করে দিলে, তারপর হতে পারে প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকার উপরে পেমেন্ট হলো, তিরিশ হাজার টাকার উপর পেমেন্ট হয়ে যাওয়ার পরে কী হবে, অটোমেটিকলি এক টাকা তিরিশ হাজার টাকা পেমেন্ট হয়ে যাওয়ার পরে বাকি টাকাটা আর কেউ পেমেন্ট করলে পেমেন্ট যাবে না, সিল্ড হয়ে যাবে না, কথাটা বলতে ভুল হলাম, পেমেন্ট করলে পেমেন্ট যাবে না, এটাই অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আপনাকে কী করতে হবে, যেটা আমার ভিডিও ভেরিফিকেশনটা অন করতে, ভিডিও ভেরিফিকেশন অন করার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমত আপনাকে প্যান কার্ড এবং আধার কার্ড অরিজিনাল, একদম কোনো জেরক্স ফেরক্স নয়, কিন্তু অরিজিনাল আপনার কাছে রাখতে হবে সেগুলো তো। কিন্তু আপনার বিজনেসের হতে পারে জিএসটি সার্টিফিকেট আপনার কাছে থাকতে হবে, আপনার এমএসএমই সার্টিফিকেট থাকতে হবে, বা ট্রেড লাইসেন্স সার্টিফিকেট থাকতে হবে, বা বিজনেস রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। চারটার মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। যদি বাই চান্সলি না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে কাগজগুলো তৈরি করে নিন, বা হয়তো কোনো সিএর সাথে আপনি যোগাযোগ করে কাগজপত্রগুলো তৈরি করে নিন। সব কিছু কিছু না কিছু না থাকলে অন্তত একটা লাইসেন্স আমার তৈরি করতে হবে, ট্রেড লাইসেন্স, ঠিক আছে। জিএসটি বা ট্রেড লাইসেন্স যে কোনো একটা আপনাকে তৈরি করতে হবে, ঠিক আছে। হাজার দু হাজার দু হাজার টাকার মধ্যে মোটামুটি ফুল সেট আপ কমপ্লিট হয়ে যাবে। আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, খুব কম টাকার মধ্যে বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে এবার লাস্টে কী হচ্ছে, আপনি কিন্তু আপনার বিজনেস লোকেশনে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে। আপনি বাড়ি থেকে বিজনেস করছেন তাহলে বাড়িতে থাকবেন, আপনি মনে করেন বাড়ির লোকেশন এবং বিজনেস লোকেশন সম্পূর্ণ আলাদা, তাহলে আপনি সেখানে থাকবেন, ঠিক আছে। ওখানে থেকে আপনি রেজিস্টার করা বা ওই যে ভিডিও ভেরিফিকেশনটা করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে খুব ভালো কিন্তু আপনার ইন্টারনেট কানেকশানটা থাকতে হবে, কেননা ওরা প্রথমত ভিডিও কলে যখনই আপনি তাদেরকে বলবেন, ভিডিও কলে তাদেরকে বলার সঙ্গে সঙ্গে তারা কী করবে, তারা অটোমেটিক ভিডিও কলে আপনার সামনাসামনি আসবে। এবং কী আছে, আপনার ফোনের যে ব্যাক ক্যামেরা আছে না, ব্যাক ক্যামেরা দিয়ে আপনার জিএসটি সার্টিফিকেট, মানে যে কোনো একটা বিজনেস রেজিস্ট্রেশন সার্টিফিকেট হতে পারে, ট্রেড লাইসেন্স হতে পারে, জিএসটি হতে পারে, আপনার এমএসএমই সার্টিফিকেট হতে পারে, বিজনেস রেজিস্ট্রেশন সার্টিফিকেট হতে পারে, যে কোনো একটা সার্টিফিকেট আপনাকে শো করাতে হবে, অরিজিনাল শো করাতে হবে। এবং আপনার প্যান কার্ড এবং আধার কার্ড, অনেক সময় প্যান কার্ড নেয়, আধার কার্ড নেয় না, আধার কার্ড নেয়, প্যান কার্ড নেয় না, যেটা ডাউট হবে সেটা ওরা দেখে দেখার চেষ্টা করে। আপনার কোথায় মানে টেবিলের উপর আপনার যে কোনো ডকুমেন্টস রাখতে হবে, মোবাইলের ব্যাক ক্যামেরা দিয়ে ওই জিনিসটাকে ছবি তুলবে, ছবি তোলার পরে তারপরে পাঁচ সাত মিনিটে আপনার বিজনেস সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি কী বিজনেস করেন, কোথা থেকে বিজনেস করেন, কতদিন বিজনেস করেছেন, আপনার বিজনেস ডকুমেন্টস দেখবেন, দু একটা জরুরি কোশ্চেন, মানে আপনার বিজনেস রিলেটেড, বিশাল কিছু ব্যাপার নয়, ঠিক আছে, বিজনেস রিলেটেড কোশ্চেন জিজ্ঞেস করবে, আপনার কেউ ভয়ের কোনো ব্যাপার নয়, ঠিক আছে। ওপেনলি সব কিছু খুলে বলবেন, যেটা করেছেন না করেছেন সব কিছু ওপেন বলবেন। তাহলে ভিডিও ভেরিফিকেশন যদি একবার অন হয়ে যায় না, গুগলে আপনার র্যাঙ্ক অনেক বেশি বেড়ে যাবে, আর আপনার লিমিট অনেক বেশি বেড়ে যাবে, আপনার এক্সট্রা টাকা কোনোভাবে কোনো টাকা কাটবে না, ঠিক আছে।
Get limit one lakh and more, ঠিক আছে। এখানে ব্যাপারটা এই জন্যই করা হচ্ছে, আমি আপনাকে বলে দিতে পারি, স্টার্ট ভিডিও ভেরিফিকেশনে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন আমাকে দেখাচ্ছে, ঠিক আছে, include monthly transaction up to one crore, মানে আমি এক কোটি টাকা ট্রানজাকশন আপনি দিয়ে করতে পারবেন। একটু নিচের দিকে আসবো, নিচের দিকে লেখা কোনো কী দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে কি be your exact business location, must keep your PAN with you, R keep business documents ready, connect with a agent for a video call. তাহলে এখানে ভিডিও ভেরিফিকেশনের জন্য আপনাকে কী করতে হবে, আপনি যে বিজনেস রয়েছেন এখানে আমরা ডাইরেক্টলি গেট স্টার্ট থেকে বিজনেস রেজিস্ট্রেশনটা আপনি অবশ্যই অবশ্যই করে নেবেন। এটা হয়ে গেল। ওই জিনিস জেনে নিন। আমি এখানে আসবো, আসার পর দেখুন এখানে আসবো, আসার পর এখানে আপনি স্টোরে ক্লিক করবো, স্টোর সেটিং, স্টোর সেটিং যেখানে আছে স্টোর সেটিং আমরা ক্লিক করবো। স্টোর সেটিংয়ে যখন আমরা ক্লিক করবো, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন বিভিন্ন ধরনের অপশন আছে, আমি এখানে ক্লিক করবো। ম্যানেজ ম্যানেজ ট্যাবে ক্লিক করলে অনেক অনেক কাছে এখানে আপনার যদি কোনো স্টার্ট আপ থাকে আপনি এদেরকে অ্যাড করতে পারেন। প্রথমত হলো সেখানে তো পেমেন্ট মেথড, পেমেন্ট মেথডে ক্লিক করবো, ক্লিক করবো এখানে আমাদের দেখাচ্ছে দেখুন খুব ভালো একটা জিনিস, ডেলি লিমিট। ডেলি লিমিট আমরা কিন্তু দশ হাজার টাকা আপনি আপনার ব্যাংকে ডেলি লিমিট আপনি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো ভেরিফিকেশন ছাড়া। আর মান্থলি কিন্তু তিরিশ হাজার টাকা, ঠিক আছে, মানে মাসে আপনি তিরিশ হাজার টাকা ট্রানজাকশন করতে পারবেন, আর দিনে আপনি দশ হাজার টাকা ট্রানজাকশন করতে পারবেন। এটা হচ্ছে লিমিট। এর বেশি করতে গেলে আপনাকে কী করতে হবে, ভিডিও ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। এবার প্রথমত মনে করুন আমার ডাইরেক্টলি তাদের হয়ে গেছে, কিন্তু আমি বারকোডটা কোথাও বারকোডটা পাওয়ার জন্য আপনাকে এখানে আসতে হবে, ঠিক আছে। কিউআর করে ক্লিক করবেন, কিউআর করে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক এটাকে ডাউনলোড করতে পারেন মোবাইলে। এই যে বারকোডটা সম্পূর্ণ মোবাইলে আপনাকে ডাউনলোড করতে পারেন, আপনার নাম টাম সব কিছু আপনার এখানে সব কিছু শো হয়ে যাবে, ঠিক আছে। সেখানে তো আপনি কী করতে পারেন, আপনি শেয়ার অপশানে ক্লিক করে আপনি কাউকে শেয়ার করতে পারেন, হয়ে গেল। তার পাশে আপনি এখানে কী করবেন, এখানে আসার পর কী করবো আমরা অর্ডার কিউআর কিট, এই যে কিউআর কিটটা থাকে না, যে আপনার কারণে ছবি একটা দেখাচ্ছি দেখুন, এই যে কিউআর কিটটা থাকে, কিউআর কিটটা কিন্তু আপনি অর্ডার করতে পারেন। একটু নিচের দিকে আসা আসার পর দেখুন আপনাকে দেখাচ্ছি কনফার্ম অ্যাড্রেস, আপনি যদি কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করেন অটোমেটিক কী আছে আপনার কনফার্ম ওই জিনিসটা চলে আসবে। এখানে কি আছে, এখানে কী কী বলছে দেখুন, আপনাকে কিউআর দিয়ে আপনি স্ট্যান্ড কিউআর, পকেট কিউআর আপনি সব কিছু এখানে পেয়ে যাবেন। আপনার এখানে কি আছে, কিউআর কোড ডেলিভারি করবে, এক সপ্তাহের মধ্যে আপনার বাড়িতে চলে আসবে। তৃতীয় হচ্ছে এখানে কী আছে দেখুন, new Q R can be order through app every six month no cost. আপনি নতুন কিউআর প্রত্যেক ছ মাস অন্তর করে আপনি কিন্তু অর্ডার করতে পারেন, ঠিক আছে। তার জন্য কোনো কস্ট বা কোনো ধরনের কোনো পেমেন্ট এমনি বা কোনো ধরনের কোনো ফিস কাটা হয় না। তাহলে এখানে নিচে ক্লিক করবো কনফার্ম ডেলিভারি অ্যাড্রেস, এখানে দেখুন সব কিছু আমার অ্যাড্রেস ঠিক আছে। তাও যদি মনে করেন কোনো অসুবিধা হয় আপনি এখানে এডিট করতে এডিট অ্যাড্রেসে ক্লিক করবো, ক্লিক করার পর মনে করেন আমার এখানে একটা অসুবিধা হয়ে গেছে, যেমন কোনো বাসাতে একটা বাসাতে অসুবিধা হয়ে গেছে, এটা হচ্ছে আমার একটা ভিলেজ, ভিলেজ দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আমার পোস্ট অফিস একটু হালকা করে উল্লেখ করে দেবেন, ঠিক আছে। এখানে কমা দেবো, কমা দেওয়ার পর আপনি যদি দিতে পারেন আপনার যে কাছাকাছি কোনো স্কুল কলেজ এরকম যদি থাকে কোনো দিতে পারেন তাহলে খুব সুবিধা হয়, ঠিক আছে। হয়ে যাওয়ার পর আমরা এখানে আপডেট অ্যাড্রেসে ক্লিক করবো, কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করবো, দেন কনফার্ম your অ্যাড্রেসে ক্লিক করবো বলছে, দেখুন অর্ডার কনফার্ম, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে গোইট, গোইটে ক্লিক করবো, অটোমেটিক এখানে চলে আসবে, ঠিক আছে। এর মাধ্যমে বুঝতে পারেন যে কী কী করতে হবে না করতে হবে। ভিডিও ভেরিফিকেশনটা অবশ্যই করে নেবেন। ভিডিও ভেরিফিকেশনে আরেকটা ভিডিও অটোমেটিক অবশ্যই আসবে। আমি যখন ভিডিও ভেরিফিকেশনটা করবো সম্পূর্ণ রেকর্ডিং করার চেষ্টা করবো, ঠিক আছে। অন্যান্য সময় কি আছে, রেকর্ডিংয়ের সময় না মানে ব্লার হয়ে যায়, ঠিক আছে। কিছু প্রাইভেট জিনিস থাকে সেগুলো ব্লার হয়ে যায়। সেই ভিডিওটা দেখতে হলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দু একদিন পর ওই ভিডিওটা আসবে। আজকে মনে করেন আপনি অনেকদিন পরে ভিডিওটা দেখছেন, ভিডিও শুধুমাত্র ভিডিও ভেরিফিকেশনের জন্য নয়, ঠিক আছে। অন্যান্য যত গুগল পে, ফোনপে, পেটিএম যত বিজনেস অ্যাপ আছে সব কটার ভিডিও ভিডিও ডেসক্রিপশন আছে। প্রত্যেকটা আপনি রেজিস্টার করে নিন, প্রত্যেকটা আপনি করে দিন, কখন কোনটা দরকার পড়বে সেটা আপনি বলতে পারবেন না।
এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমার সত্যি ভিডিও তৈরি করতে বিশাল বিশাল মোটিভেশন দেয়। অবশ্যই চ্যানেল সম্পূর্ণ নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা শুধুমাত্র গুগল পে নয়, এর রিলেটেড যত ধরনের ভিডিও আছে Google Pay, PhonePe, Paytm, বিজনেসের marketing, Google ads, Facebook ads, এগুলো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্লেলিস্ট ভিডিও আসতেই থাকবে। আপনার যথেষ্ট যথেষ্ট বেনিফিট হবে, সম্পূর্ণ ফ্রিতে বেনিফিট দেবো আপনাকে। আপনার একটা টাকা খরচা করতে হবে না, শুধুমাত্র আপনি শিখে নেবেন। যে সার্ভিসগুলো আপনি বাইরে থেকে নেন সেগুলো সম্পূর্ণ আস্তে স্টেপ বাই স্টেপ এখান থেকে শিখে নিতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ কীভাবে রেজিস্টার করবেন না রেজিস্টার করবেন সব কিছু আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দেবো। ওই জন্য বলছিলাম ভিডিওটাকে লাইক করবেন, অবশ্যই একটা আপনার ওপিনিয়ন যা থাকবে, আপনার প্রবলেম হচ্ছে, আপনার ওপিনিয়ন হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। প্রত্যেক কমেন্টে কিন্তু রিপ্লাই দিয়ে আপনাকে অবশ্যই আপনি জানেন, ঠিক আছে। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশনটা একটু চেক করে নেবেন।